কি সমস্যা?
সকালবেলা হলেই মানে আমি সোজা হতে পারি না, যে কিছু করব, চা করবো, দেবো, কুঁজো হয়ে থাকি, এরকম সোজা হতে পারি না। তা বেলা হতে হতে চলতে চলতে তারপরে সোজা। কিন্তু হাঁটু মানে পুরো শরীর এমনই, মানে একটু যদি হোঁচট খাওয়ার আগেই মনে পড়ে যাবো, কোনো বল নেই গায়ে, কোনো শক্তিই নেই গায়ে।
হাঁটাচলা করো। হুম। আচ্ছা, এবার ওঠা বসা করো। হুম, ওঠো ওঠো। হ্যাঁ, এবার হাতটা যে এ করো।
এটা তো কমেই গেছে একদম, এটা নেই,
হ্যাঁ, আর হ্যাঁ, শরীরে দেখো।
এটা ব্যথাই নেই, এটা
হ্যাঁ, শরীরটা দেখো, কোমরটা দেখো, যেটা থাকবে বলবে, দেখছি কি করা যাবে।
একটু একটু আছে ব্যথা এই মাঝখানে।
একটু একটু আছে, আসো।
হ্যাঁ, মাঝখানে আছে।
হ্যাঁ, এবার দেখো, হাঁটাচলা করো।
হ্যাঁ, একটা হাঁটু ব্যথা আছে, হাঁটুটা ব্যথা আছে।
আর কোমরটা দেখো এবার।
কোমরটা অনেকটাই কম লাগছে, অনেকটা।
অনেকটা কম লাগছে, হাঁটুটাও কমে যাবে, অসুবিধা নেই।
আর এইভাবে হাঁটতে পারতাম না, এখন এইভাবে হাঁটছি।
মাকে একটা প্রণাম করো যে মা, এই রোগ যেন আমার আর ফিরে না আসে।
হ্যাঁ
মার কাছে ক্ষমা টমা চেয়ে প্রণাম করো।
হ্যাঁ মা। মা গো।